7 নম্বর যে শিক্ষাটা আমরা গ্রহণ করছি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশের ভিত্তিতে, কোরআনের আয়াতের ভিত্তিতে, সেটা হচ্ছে পরামর্শ। যেমন ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম কেমন নয় যে স্বপ্নে দেখেছেন এবং কোরবানির জন্য নিয়ে যাচ্ছেন, এমনটা নয়। তিনি তার সন্তানের সাথে পরামর্শ করছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি। ফানজুর মাযা তারা, তোমার কি অভিমত এতে, তোমার কি পরামর্শ, তুমি কি মনে করো এটাই। এখান থেকে বোঝা যাচ্ছে যে পিতা পুত্রের সাথে পরামর্শ করবে, এমনটা নয় যে পিতা পুত্রের, এখন দেখা যায় যে পিতা পুত্রের সাথে কোনো রকম পরামর্শ করা হয় না। পিতা একরকম চলছে, পুত্র একরকম চলছে, সন্তান একরকম চলছে, বাপ একরকম চলছে, এমন চলছে। কিন্তু এই আয়াতের ভিত্তিতে বোঝা যায় যে প্রয়োজন ইসলামের ক্ষেত্রে দিন দুনিয়ার মামলাতে সবসময় সন্তান পিতামাতার সাথে পরামর্শ করবে যে কোনটা করলে ভালো হবে, কোনটা করলে ক্ষতি হবে। এটা এই আয়াতের মধ্যে আমরা শিক্ষা গ্রহণ করছি যে পরামর্শ করতে হবে। যদি তাই হতো, পরামর্শ করার প্রয়োজন না হতো, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম নির্দেশ মোতাবেক ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে চলে যেতেন এবং জবাই করে দিতেন। কিন্তু না, এখানে তিনি উল্লেখ করছেন যে ফানজুর মাযা তারা, তোমার কি অভিমত আছে।